হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো গো সবাই? দেখো আজকে আমি রুই মাছ দিয়ে আলতি দিয়ে তরকারি করব। তো প্রথমে আমি রুই মাছগুলো ভেজে নিলাম। তো আমি এখানে রুই মাছ নিয়েছি, সব মাছগুলো দেবো না, 4 পিস মাছ করবো, বাকি মাছটা এমনি অন্য কারি বানাবো আর কি। তো আমি প্রথমে মাছগুলো ভেজে নিলাম। তারপরে ওই একই কড়াতে আমি কিছু আলতি দেখো লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেই আলতিগুলো লবণ আর হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো শেপে আলতি কাটতে পারো, আমার তো এরকমই ভালো লাগে ঝোলের আলতি অ্যাকচুয়ালি, তো আমি ওই জন্য এরকমভাবেই কেটে নিলাম। আলতিগুলো দেখো সুন্দর করে ভেজে নেব, ভেজে নিয়ে আর তুলে দেবো। তো তোমরা এরকম আলতি দিয়ে একবার ট্রাই করো, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লাগে। যারা আলতি ভালোবাসো অবশ্যই তাদেরই ভালো লাগবে। তো ওই কড়াতে আমি আবার একটু তেল দিলাম, তেলে ফোড়ন দেবো, শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা, একটু জিরে, আর দেবো 1 চামচ মতো রাঁধুনি। তো তোমরা রাঁধুনিটা না থাকলে স্কিপ করতে পারো, কিন্তু অ্যাকচুয়ালি আমি বলবো রাঁধুনিটা দিতে। রাঁধুনি দিলে তরকারির মানে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো ফোড়নটা দেখো ভালো করে ভাজা যখন হয়ে যাবে তখন আমি একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাও ভালো করে একটু ভেজে নেব। এর মধ্যে এরপর দেবো আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি দেবো 1 চামচ মতো আদা বাটা। শুধু আদা বাটা দিয়েছি আমি এখানে, রসুনটা দিইনি। অ্যাকচুয়ালি এরকম ঝোলে রসুনটা আমার ভালো লাগে না, তোমাদের পছন্দ হলে দিতে পারো, বাট আমার ভালো লাগে না, আমি দিলাম না ওই জন্য। আমি আদা বাটাটা দিয়েছি আর একটু জল দিলাম যাতে মশলাটা নিচ দিয়ে লেগে না যায়। আর এরপর দেবো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর প্রয়োজন মতো লবণ। তো তোমরা যে যেমন ঝাল খাও সেরকম ঝালে এখানে দেবে। এখানে কাঁচা লঙ্কা বাটাও তোমরা দিতে পারো। দিয়ে মশলাটা ভালো পর্যন্ত তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। অবশ্যই মশলাটা ভালো করে কষিয়ে নেবে, মশলা কষাটাই কিন্তু বেশি ম্যাটার করে তরকারির ক্ষেত্রে আর কি। তো আমি এরপর দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি, দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো মশলাটা থেকে সুন্দর তেল ছেড়ে আসছে। এরপর আমি ভেজে রাখা আলতিগুলো দিয়ে দিলাম, দিয়ে মশলাটার সাথে একটু মিশিয়ে নেব, একটু কষিয়ে নেবো আর কি। একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এক্ষেত্রে একদম লোতে করে দেবো। লোতে করে দিয়ে আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছি। দেখো সুন্দর তেল ছেড়ে এসছে, মশলাটার সাথে আলতিটা একদম মিশে গেছে। এরপর আমি জল দিয়ে দেবো। আমার কিন্তু এই তরকারিটা অবশ্যই একটু ঝোল ভালো লাগে, ওই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিলাম, তোমরা একটু কম করে দিতে পারো। ঢাকা দিয়ে দিয়েছি, ঝোল সুন্দর ফুটে উঠেছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এটা অবশ্যই রুই মাছ দিয়েই করবে, রুই মাছ দিয়েই কিন্তু খেতে ভালো লাগে। আলতিটা মনে হচ্ছে আর একটু সিদ্ধ হবে, ওই জন্য আমি আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি মাছ ভাজাগুলো দিয়ে দেবো। তো এরকমভাবে তোমরা চিংড়ি মাছ দিয়েও করতে পারো। তো আমি কাটা মাছ দিয়ে আজকে করলাম, তো চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, কাটা মাছ দিয়েও কিন্তু খুব সুন্দর লাগে। গরম গরম ভাতে একবার ট্রাই করো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে আবার আসবো।